ঢাকা থেকে নারায়ণগঞ্জ স্টেশনে যাওয়ার পথে যে রেল স্টেশনটা দেখছেন, রেল লাইনটা দেখছেন, ওপর দিয়ে এই ওভার ব্রিজের ওপর দিয়ে এটা গেছে ঢাকা, খুলনা, খুলনা স্টেশনে, খুলনা চলে গেছে রেল লাইন এই ওপর দিয়ে। অসাধারণ দৃশ্য দেখেন, অসাধারণ দৃশ্য। ওপর দিয়ে ব্রিজ, মাঝখান দিয়ে বাস, অটো রিক্সার লাইন, এপাশে ট্রেন লাইন। অসাধারণ দৃশ্য দেখেন আপনারা সবাই। অসাধারণ দৃশ্য। এটা এই ওভার ব্রিজ ওপর দিয়ে চলে গেছে খুলনা ট্রেন, ট্রেন লাইন চলে গেছে খুলনা। আর আমরা যেটায় বসে আছি, যেটা বসে ভিডিও করতেছি, এটা চলে গেল নারায়ণগঞ্জ। দেখেন কি অসাধারণ দৃশ্য। আপনারা দেখতে থাকেন, আনন্দ উপভোগ করতে থাকেন। অসাধারণ দৃশ্য। ট্রাক যাচ্ছে, পানি, আবার বৃষ্টি হয়েছে। দেখেন অসাধারণ দৃশ্য, আপনারা উপভোগ করেন। হ্যাঁ, আর এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা সরাসরি চলে গেছে খুলনা। হ্যাঁ, খুলনা উপর দিয়ে যে ট্রেন যাইব, ট্রেন যে যায় উপরে দিয়ে ট্রেন লাইন, কাজ চলছে ব্রিজের, নির্মাণ কাজ চলছে ব্রিজের। দেখেন অসাধারণ দৃশ্য, আপনারা দেখতে থাকেন, অসাধারণ দৃশ্য উপভোগ করেন। বিশাল লম্বা ব্রিজ, দেখেন বিশাল লম্বা ব্রিজ। এই ব্রিজের ওপর দিয়ে ট্রেন, খালি ট্রেনই যায়। ঢাকা, খুলনা, ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে যে ট্রেনটি ছেড়ে যায়, সেটা এই ব্রিজের ওপর দিয়ে যায়। দেখেন অসাধারণ দৃশ্য, বিশাল লম্বা ব্রিজ। এই যে ব্রিজ শুরু হয়েছে, ব্রিজের আর শেষ নেই। দেখেন, 2-3 মিনিট যে ভিডিও করে যাচ্ছি আমি, পুরা 2-3 মিনিটে যে ট্রেন চলছে, ব্রিজ আর ব্রিজ, এত লম্বা ব্রিজ আমি আর দেখি নাই। অসাধারণ। এই যে আমরা এক স্টেশনে চলে আসলাম। এখন গাড়ি এখানে নেব, ট্রেন এখানে থামবে।